হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার ফ্যামিলি আমার সঙ্গে আছে এবং মজার ব্যাপার হলো ফ্যামিলিকে সঙ্গে নিয়ে আজকে Amazon যে ডেলিভারির যে ব্লকটা ছিল মানে 2 ঘন্টার, ওইটা আমি পার্সেলগুলি নিতে আসছি এবং ওগুলি কালেক্ট করছি। এখন গন্তব্য স্থানে যা পৌঁছায় দিতে যাব এবং সবগুলি 8টা পয়েন্টে দিতে হবে, আমাকে ডেলিভারি দিতে হবে। তো আজকে হচ্ছে প্রথমটা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যেটা যে টোটাল 8টা স্টপ, এগুলো সব হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টারে। তো আশা রাখি যেহেতু ম্যানচেস্টার সিটি সেন্টারে আমি কাজ করতে করতে মানে একটা অভ্যস্ত হয়ে গেছি। অনেক মানুষ আছে যে London centre, Birmingham centre, Manchester city, মোট কথা হচ্ছে বড় শহরের যে সেন্টারে যাইতে ভয় পায়, দেখা গেছে বিভিন্ন রকম ফাইন খাইতে পারে, এটা ওইটা সমস্যা, অপরিচিত, যদিও অনেক দিন ধরে থাকে তারপরে অপরিচিত লাগে, দেখা গেছে ভয় পায়, ভয়ের কারণে। তো এদিক দিয়ে ইনশাল্লাহ আশা রাখি যেহেতু আমার মানে আগে থেকেই আমি ট্যাক্সি বিজনেসের সাথে জড়িত এবং এলাকাটা আমার পরিচিত, তো আশা রাখি প্রত্যেকটা মানে স্টপ যেগুলো আছে, যেগুলো ডেলিভারি দিব, প্রত্যেকটা প্রথম পার্সেল যেটা প্রথম হচ্ছে নয়টা পার্সেল। তা এবং মজার ব্যাপার হলো আমি দেখাচ্ছি একটু পরে কি দিছে, টোটাল হচ্ছে 35টা ডেলিভারি এবং 8টা পয়েন্টটা স্টপে যাবে এবং প্রথমটা হচ্ছে 9টা এবং সে 9টার মধ্যে 7টা হচ্ছে পানির কেস, তার পানি পিপাসা লাগছে বেশি। সে বলছে যে আমি Amazon থেকে পানির অর্ডার দিব, আমার কলের পানি শেষ হয়ে গেছে, Amazon-এর পানি দিয়ে আমি গোসল করব, ঠিক আছে। তো এখন ড্রাইভারের উপর দেওয়া মানে একটা মানে কি একটা বড় একটা মানে জাপানিজ বাস দিবে আর কি। তো আমিও রেডি আছি, কম না। তো এখন সিটি সেন্টার যেহেতু পরিচিত অবশ্যই, তার সঙ্গে আছে আমার ওয়াইফ আছে সাথে, আর এই পাশে আছে হচ্ছে কই আরস, কই আরস। তো এই যে আমরা গুটি বাটি সব নিয়ে যাই আজকে রওনা দিচ্ছি, বাচ্চাদের স্কুল হলিডে চলতেছে। হাই টাটা দাও সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো। Okay, good boy, good girl. ওরা খাচ্ছে, ওরা ওদের মতো পিকনিক করতেছে। মজার ব্যাপার হলো যে এখন স্কুল হলিডে চলতেছে এই সপ্তাহে, full close all over in the UK। তো কলেজ, তারপরে হচ্ছে school, primary school, high school সব বন্ধ। তো ভাবলাম যে এই Amazon-এর যে একটা ব্লগ আছে আমার 2 ঘন্টার যে কাজটা ধরছি আমি, তো এটাতে কাজও করলাম, সাথে ফ্যামিলিকে নিয়ে ঘুরলাম। ওই যে কথায় আছে না যে কলা বিক্রি হইলো মেলাও করা হইলো আর কি, রত দেখা হইলো ওইরকম আর কি। তো আসেন দেখাই আমি পিছনে কি কি ডেলিভারি নিছি, ওগুলো শেয়ার করি। এখন তো এটা হচ্ছে ডেপো, যেখান থেকে Amazon পার্সেলগুলো নেওয়া হয়। তো আমি এখন দেখাবো আপনাদেরকে আমি এখানে কি কি নিছি।
তো দেখেন কি অবস্থা, এই যে হিউজ একটা পার্সেল, হিউজ একটা মানে প্যাকেট দিয়ে ভরা, এবং এখানে যেগুলো আছে প্রত্যেকটা যে পানির কেস দেয়া, পানির কেস নিছি, এবং প্রায় পানির কেসে যাবে হচ্ছে একটা বাসা যাবে হচ্ছে 7টা পানির কেস প্লাস হচ্ছে 2টা প্যাকেট, আর একটা বাসায় যাবে হচ্ছে 5টা না 6টা পানির কেস। তো এরকম পানির কেস দিয়ে ভরা। আজকের দিনটা সুন্দর। আর এখানে হচ্ছে Amazon flex, এর এখানে ভিতরে সব এশিয়ান কমিউনিটি সবাই মানে কাজ করে, এবং আমি নিজেও কাজ করি। খুব সুন্দর একটা এই ডেপোটা। তো এখন যাব ফার্স্ট ডেস্টিনেশন যেটা আছে আমাকে ডেলিভারি দিতে হবে, ওটা হচ্ছে এখান থেকে বেশি দূরে না, এখান থেকে মাত্র 12 মাইল। তো ম্যানচেস্টার সিটি সেন্টারে, তো ওখানে প্রথম পার্সেলটা দিব, যে ডেলিভারিগুলো আছে ওগুলো হস্তান্তর করব। তো যাই ওখানে যাই, ওখানে যা তারপর আপনাদেরকে শেয়ার করি সিটি সেন্টারে কোন জায়গায় ডেলিভারি দিচ্ছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখবেন ইনশাল্লাহ, এবং ডেলিভারির অভিজ্ঞতা নেবেন ভাইয়ের কাছ থেকে যে ভাই কি করে, ট্যাক্সিও করে, Amazon ও করে, ঘটনা কি, ভাই এত দুনিয়া সব কাজ করে ফাটায় ফেলাবে। আসলে ফাটানোর কোনো না, রিজিকে যে যার যেটা আছে ওইটাই হবে। এখানে অনেকে বলে যে এত কিছু থাকার পরও কেন সে এই ট্যাক্সি করে, Amazon করে, এটা এটা করে, ওটা করে। এখন কথা হলো যে আল্লাহ যদি মায়ের পেটে কতদিন যেন 4 মাস, 4 মাস অবস্থা থাকা যদি আল্লাহ মায়ের গর্ভে এই বাচ্চাকে সন্তানকে আর কি তার ভাগ্য যে লেখা দেওয়া রাখে সে আগামী কি খাবে না খাবে সবকিছু, এবং সে কি কাজ করবে। তো এখানে তো আমার করার কিছু নাই, তো আল্লাহর হুকুম আছে আজকে কাজ করবো, এটা তো করতে যাচ্ছি ইনশাল্লাহ, দেখি কি হয়। তো সঙ্গে থাকুন, বাকিটা সিটি সেন্টারে যা দেখাবো ইনশাল্লাহ। মজার ব্যাপার হলো এখন আমরা যাওয়ার পথে ঘটনা হলো যে বাসা থেকে আসার সময় আজকে বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের T20 match চলতেছে, তো ওইটা লাগাই দিছে, এখানে অন স্ক্রিনে চলতেছে, লাইভ ম্যাচ চলতেছে, আর সাথে আমার লাইফের ম্যাচও চলতেছে। তো দুই ম্যাচ মিলা দেখি কে জিতে। তো আজকে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সাথে যে কোনো একজন জিতবেই, আর আমার ম্যাচে আমি আজকে ডেলিভারি দিয়ে কমপ্লিট করে দেখি কে জিতে, কাস্টমার জিতে নাকি আমি জিতি। তো লাইফের গেমের অভাব নাই, প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে, শুরু যেখানে আছে শেষ সেখানে আছে, কারণ শুরু না হলে শেষ হবে না, আর কোনো কিছু শেষ না হলে শুরু হবে না। এটা প্রত্যেকটা মানুষের লাইফের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, এবং শুধু এটা যে টাকা পয়সা ইনকাম করার ক্ষেত্রে ওইটা না, লাইফের এভরি সিঙ্গেল পার্টে মনে রাখবেন সবাই যে যদি শেষ থাকে তাহলে শুরু হবে, আর শুরু হইলেই শেষ হবে। তো এখন যাই হোক একটু পেঁচাল পারলাম, তো এখন কাজে ফোকাস করি। ডেলিভারি যেগুলো দিতে হবে, তো দায়িত্ব যেহেতু নিছি, মানুষের মাথার উপর যে পানিগুলো ফালাই গিয়া, ঠিক আছে, তাদেরকে দিয়ে আসি, তারা গোসল করবে না সুচবে না কি করবে, তো ওইটা যা মনে তাই করুক, তো আমার বিষয় না, দেখার বিষয় না। তো এখন আমার কাজটা আমি কমপ্লিট করি, তো সঙ্গে থাকুন, সিটি সেন্টারে যা বাকি ভিডিওটা করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা রাখি ভালো লাগবে।
দেখেন কোন জায়গায় বসে আছি, জামে ডেলিভারির কাম করব। তো ডেলিভারির কাম করতে যে দেখেন কি পেরেশানির মধ্যে পড়তে হয়, কি প্রবলেম ফেস করতে হয়, যে টাকা ইনকাম করা এত সস্তা না। আজকে বাচ্চাদের নিয়ে আসছি, ওরা ছোটবেলা থেকে দেখুক যে বাবাই কি কাজ করে, যে বাইরে যায় শোনে খালি কাজ করতে, কাজে গেলাম কাজে গেলাম, আবার চলে আসে, কিন্তু সাথে থাকে তো দেখে না। তো ট্যাক্সির যে কাজটা ওইটা তার সাথে ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না। তো ডেলিভারির যে অপশনটা আছে, তো এটাতে ফ্যামিলির সাথে এসে দেখা গেছে বিনোদনও একটা হইলো, যে ফ্যামিলি নিয়ে ঘোরা হইলো, প্লাস কাজটাও দেখলো এবং বাচ্চারাও শিখলো যে আসলে বাবা কি কাজ করে। তো এগুলো দেখা দরকার আমি মনে করি প্রত্যেকটা বাচ্চাদের তাদের বাপ মার উচিত তাদেরকে কাজ সম্পর্কে আগে থেকে শেখানো, মোটিভেট করা, এবং তারা যাতে তাদের লাইফে কখনো স্ট্রাগলিং টাইম যেটা যখন আসবে, সবাই কেউ বলতে পারে না যে সবসময় সে হ্যাপি থাকবে লাইফে, তাহলে সে তারও একটা অভিজ্ঞতা থাকবে যে না, ছোটবেলা থেকে আমার গার্জেন আমাকে শিখাইছে যে আমি ফেস করতে পারি, যে প্রবলেমে থাকলেও কিভাবে ফেস করতে হয় লাইফের সাথে, এবং ভালো থাকলেও প্রবলেমের যে পুরোনো কথা মনে রাখতে হয়, এগুলা সব কিছু মানুষের মনে থাকা উচিত।
In a quarter of a mile at the roundabout, take the first exit onto Worsley Brow, A572.
এই ম্যাপের ইয়ের ম্যাপের কথা আসতেছে না, সাউন্ড আইছে। আচ্ছা, গুগল ম্যাপের এটা তো, এটা তো আমার দরকার নেই, সাউন্ডলেস করে রাখছে, তারপর আইছে। আচ্ছা যাই হোক, তা এখন এই যে ডেলিভারি দিব, এই জামটা কেটে গেলে যেখানে যাওয়ার কথা 20 মিনিট লাগে, ওখানে এখনকার মনে করেন যে লাগতেছে প্রায় 35 মিনিট লাগবে। তো Amazon এর যেটা আমাকে 2 ঘন্টার যে ওরা সময় দিছে বাইদা, যে টাকাটা দিছে, তো Amazon এর একটা জিনিস কি সুন্দর আছে, যেটা যদি অতিরিক্ত টাইম হয় তখন ওই ক্ষেত্রে ওইটা ওরা দেখে যে কি কারণে, ট্রাফিকের কারণে যে দেরি হয়েছে ডেলিভারি, তো অতিরিক্ত টাকাটা আপনাকে পে করে দেবে। তো এদিক দিয়ে এই Amazon এর যে সিস্টেমটা এটা খুব ভালো, কিন্তু পেরেশানি হয়রানি লাগে। এই যে মানে যেখানে শেষ করার আমার মধ্যে একটা জিনিসটা কি, একটা দায়িত্ব নিচ্ছি, এটা যতক্ষণ শেষ না করতে পারতেছি ততক্ষণ আর নিজেরই ভালো লাগে না, ঠিক আছে? তো এটাই আর কি। তো চলেন যাই ম্যানচেস্টার সিটি সেন্টারে যাই, সিটি সেন্টারে যাই দেখে আর এক কাহিনী দেখাই আমাদের। তো যেটা বলতেছিলাম, ম্যানচেস্টার সিটি সেন্টার আইসা পড়ছি। ওই যে সামনে হচ্ছে পিকাডলি স্টেশন, ওইটা পিকাডলি স্টেশন, আর এটা একটা হোটেল। আর এখানে সব যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে স্টুডেন্ট অ্যাকোমোডেশন, স্টুডেন্টরা থাকে। তো স্টুডেন্টরা তাদেরকে বাসায় এখানে পৌঁছে দিতে আসছি। তো এখানে দেখেন আজকে হিউজ একটা মালামাল দিয়ে দিছে আর কি। এখানে পানির বোতলই আছে, কেস আছে আর কি, যে 6টা পানির কেস আর না 7টা পানির কেস আর 2টা এমনি নর্মালি এরকম প্যাকেট যাবে এখানে। কোন স্টুডেন্টের মাথা নষ্ট হয়ে গেছে, স্টুডেন্টের বেচারা এখান থেকে পানি পায় না, পানি মনে পানির লাইন বন্ধ, ও পানি দিয়ে গোসল করবে। যাই হোক, এখন ডেলিভারিগুলো এখানে দিই, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করতে হবে যে এখানে দেওয়া যাবে, উপরে নিয়ে যেতে পারবো না, কোমরে ব্যথা। এখন তুই এসে নিয়ে যা, নাহলে যাত্রা চারের কাছে দিয়ে দেবো। তো এখন আমি ওগুলা শেষ করি, তারপরে আবার জয়েন হচ্ছি। ফাইনালি পার্সেলগুলো দিলাম, তো ওখান থেকে এসে ওই যে কালেক্ট করে নিয়ে যাচ্ছে। আমি এখানে রেখে দিলাম পানির কেসগুলো যেগুলো ছিল।
ফোন দিছি, ফোন দেওয়ার পরে সে এসে কালেক্ট করে নিয়ে গেছে। তো এইসব ক্ষেত্রে অনেক কিছু কথা বলতে হয়, কাস্টমারের সাথে ডিল করতে হলে কথা বলা যদি জানা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, তো ওই ক্ষেত্রে ইজি, কাজটা ইজি হয়ে যায়। আর না হলে যদি মনে করেন যে দেখা গেছে যে কথা বা সমস্যা যদি হয়, ভয় পান যে কাস্টমার কি না কি বলে, তখন দেখা গেছে যে একটা ভেজাল লাগা যায়, তখন কাস্টমারের মানে দরজা পর্যন্ত আপনার ছয়তলা যা পৌঁছায় দিয়ে আসতে হবে। তো যাই হোক, সবকিছু ডিপেন্ড করে কিভাবে ডিল করবেন আপনি। তো এখন যাই নেক্সট ডেলিভারিতে, দেখাচ্ছি ওখানে যা, ওখানে আরো কয়েকটা পার্সেল আছে, ওখানে দিব। ডেস্টিনেশনে যাই, নেক্সট স্টপে এখানে আছে মনে হয় 5টা পার্সেল। তো এখানে মনে হয় 5টা না 7টা। তো সম্ভবত এখানে হচ্ছে আপনার 4টাই মনে হয় পানির কেস। সবার মানে চারদিক দিয়ে হাহাকার, ইংল্যান্ডে পানির সংকট আপনারা অনেকে জানেন না। তো সবাই এখন Amazon এর সাথে কন্ট্যাক্ট করতেছে। তো Amazon হচ্ছে জমজমের পানি নিয়েছে, হ্যাঁ, জমজম নিয়ে এসে বিক্রি বিক্রি করতেছে নি। তো যাই হোক, আমিও চিন্তা করতেছি যে আমিও পানির কেস বা Amazon এ অর্ডার দিব। আমি তো 4টা 5টা কেস অর্ডার দিব না, তখন আমি দিব 200টা কেস অর্ডার, ঠিক আছে? 200টা কেস অর্ডার দিব, দেখি কি কি করে ওরা, কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দেয় কিনা। সামনে দেখতে পারতেছেন ওই যে Piccadilly station, Piccadilly train station. তো অ্যাকচুয়ালি এই সিটি সেন্টার হচ্ছে আমার কাছে আলহামদুলিল্লাহ এটা দুধভাত, মানে এটা আমার সব পরিচিত। এখন যে ডেস্টিনেশন সেকেন্ড স্টপে যাব, এটা আমার ম্যাপ দেখতে হতেছে না, কারণ আমি জানি কোন জায়গায়। সিটি সেন্টারে কাজ করলে যে সুবিধা, পরিচয় থাকলে যেটা হয়। তো এখন আমরা এখানে ঠিক তোমার ভার্সিটির কাছে, এটা আমার ওয়াইফ যে এখানে ভার্সিটি করে, তো ওই ভার্সিটির কাছে আর কি, ওই গলি দিয়ে যাওয়ার পথে প্রথমে পড়বো ওই বিল্ডিংটা, এখন যেখানে আমরা ডেলিভারি, পিকাডিলি ট্রেন স্টেশন। তো এখানে সব ট্যাক্সি ড্রাইভার ভাইরা আছে, উবার ড্রাইভাররা আছে, তারা ওয়েট করছে কাস্টমার। আর আমি হচ্ছে আমিও কাজে আছি, আমি ডেলিভারি কাজ করতেছি। আমি অনেকে বলে না কাজ করি না কেন, না কাজ করি। আমার বন্ধু বান্ধব তো অনেকে আমার পরামর্শ দিতে পারে, ভাই কাজ করে না কেন, কাজ করি। এই যে ভাই কাজ করতেছি কিন্তু আমি, ভাই কাজ করতেছি কিন্তু, আবার কোয়েন না যে আমি কাজ করতেছি না, আমি কাজ করতেছি। হ্যাঁ, তো আমি বাদাম মানে আমি কাজ করে খাই, ঠিক আছে। তো এটাই আর কি। তো এখন হচ্ছে আমরা এই গলিতে গেলে বেশিক্ষণ না, এই যে এখান থেকে কয়েকটা সেকেন্ড স্টপ আছে, এই ডেলিভারিটা শেষ করব, তারপরে দেখি কোথায় আছে। জামের সময় এখন হচ্ছে রাশ টাইম আর কি, কারণ এখন স্কুল টিস্কুল সব বন্ধ থাকলেও অফিস আদালত অনেক বেশি আর কি খোলা, বেশিরভাগই খোলা, কারণ হ্যালোইন উপলক্ষে যেটা বন্ধ দিচ্ছে ওইটা হচ্ছে হ্যালোইনের তো দেরি আছে, মানে আর একদিন পরে, ওটা তো রাত্রে উৎসব। তো এই কারণে অফিস আদালত বন্ধ নাই, কাজকর্ম বন্ধ নাই, শুধু স্কুল টিস্কুল কলেজ কলেজ বন্ধ দিয়ে রাখছে। তো এখন এই যে ট্রাম যাচ্ছে, আজকে বৃষ্টি না হওয়ার কারণে ভালো লাগতেছে সিটি সেন্টার নাকি?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমরা এখন বাইরে যাবো। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে সোজা বরাবর, ওই যে ক্যাম্পাস, ক্যাম্পাস কে দিয়া লিখছে কেন? সি না মানে ক্যাম্পাস। আচ্ছা যাই হোক, MCR Manchester.co.uk, এটা একটা ওয়েবসাইটের লিঙ্ক মেবি। তো যাই হোক, ওই বিল্ডিংয়ে যাবো হচ্ছে, ওখান থেকে কেউ যে আছে সে ডেলিভারি নিবে, ডেলিভারিতে যার পার্সেল আছে কালেক্ট করবে, এসে ফোন দিব আগের মতো, ফোন দিয়ে সে এসে তারটা নিয়ে যাবে। তো আমি এখন এখানে পার্কিং করব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এখন এই বিল্ডিংয়ে এখন ফোন দিব, ফোন দেওয়ার পরে তাকে বলবো তুমি এসে তোমার পার্সেল যে আগের মতো কালেক্ট করে নিয়ে যাও, কারণ আমার টাইম নাই, এমনিও লেট হয়ে গেছে, এখন প্রচুর রাস্তায় জ্যাম। ডেলিভারি দিলে প্রত্যেকটা কাজই এত সহজ না, সবকিছুই আপনার সেন্টিমেন্টাল হয়ে করা যাবে না। হ্যাঁ, মাথা গরম হয়ে যায়, আমার নিজের মাথা আরো বেশি গরম হয়ে যায়, কিন্তু তার মধ্যেও ঠান্ডা মাথা, ভিতরে ভিতরে ঠান্ডা করে তারপরে কাজ করি, ধৈর্য সহকারে ওটাকে বলে। আবার আমার লাইফ হিস্টোরিও আছে, ট্যাক্সি লাইফে যদি আমার সাথে কেউ মানে বেদবি করে কাস্টমাররা, অনেক কিছু আছে না উবার ড্রাইভারের হিস্টোরিতে, আপনারা দেখছেন হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেলে, এটা ওটা টিকটকে দেখছেন, দেখা গেছে যে মন ভালো লাগে না, আমি কিন্তু মাঝ রাস্তায় নামাই দিছি, এরকম অনেক রেকর্ড আছে আমার, ঠিক আছে। আবার আমার রেটিং মানে বেশি লো থাকলে কাস্টমারদের আমি তুলি না। তো আমার কিছু রুলস রেগুলেশন আছে যেগুলো আমি ফলো করি, কারণ আমি জানি কাস্টমারের সাথে, কারণ এই জন্য আলহামদুলিল্লাহ আমার রেটিংও ভালো সবসময়, এবং কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যায় পড়ি নাই, আশা রেখে পড়বো না। আর যদি পড়ে জায়গা পরিস্থিতির শিকার করা আগে বলা যায় না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল সমান না, ওরকম লাইফের প্রত্যেকটা দিন যে একই রকম যাবে এটা কোনো গ্যারান্টি দিতে পারি না। তো এখন হচ্ছে ওই কাস্টমারকে এরকম বহুত মাঝ রাস্তায় নামে, মহিলা শুদ্ধ চার পাঁচজন মহিলা আসলে, বড় গাড়ি ছয়জন বসতে পারে, রাত 2টার সময় নিছি, বেদবি করছে, নামাই দিছি, এরকম রেকর্ড আছে অজস্র। আমার বন্ধুরা জানে ভালো করে যে উবার ড্রাইভার নাইম আছে, সে তার মাথা যদি খারাপ হয়ে যায়, ভালো না লাগে না, সে 500 পাউন্ড দিলে, 1000 পাউন্ড দিলে, কোটি টাকা দিলেও আমি নিবো না, গাড়িতে বেঁকে দেবো, ঠিক আছে। তো আমি হচ্ছে এই টাইপের। তো এখন ফোন দিব যে কোন বাদামে আছে, সে এসে তার পানিগুলো নিয়ে যাক। ম্যানচেস্টার সিটি সেন্টারে লাস্ট ডেলিভারি দিলাম, এই যে নাম্বার 117-এ। আলহামদুলিল্লাহ সব সুন্দর মতো পার্সেলগুলো কমপ্লিট করা হয়েছে। তো এখন আমরা এই সিটি সেন্টার থেকে বাইরেই ফাইনালি শেষ করলাম, ডেলিভারি শেষ করলাম। তো প্রথমে ঘটনা হচ্ছে ওখান থেকে ডেলিভারি নিতে দেরি হয়েছে, আসতে সময় লাগছে হচ্ছে আধা ঘন্টার রাস্তা 1 ঘন্টা। তারপরে এখানে সিটি সেন্টারের মধ্যে জ্যাম প্যাচ প্যাচ লেগে আছে একটা, কারণ এখন হচ্ছে সব হচ্ছে মানুষ এত বেশি, কারণ সব মানুষ হচ্ছে অফিস আওয়ার শেষ হয়েছে, এখন বাসায় যাবে, কেউ ভার্সিটি শেষ করছে। তো আর এখানে কিছু রিস্ট্রিকশন আছে, সব রোডে আপনি ঢুকতে পারবেন না। সিটি সেন্টারে আসলে আপনার এগুলো চোখ কান খোলা রাখতে হবে, না হলে আপনি জরিমানা খেয়ে যাবেন। তো ওগুলো সবকিছু বুঝলে এদিক দিয়ে আরো এক্সট্রা আধা ঘন্টা বেশি সময় লাগছে। তো সর্বোপরি মিলা যেখানে শেষ করার কথা 2 ঘন্টা, ওখানে লেগে গেছে হচ্ছে 3.5 ঘন্টা, 2.5 ঘন্টা। তো আধা ঘন্টার জন্য আমি আশা করি Amazon আমাকে আধা ঘন্টার যে এক্সট্রা মানি যেটা ওইটা দিবে। তো দেখা যাক। তো এখন এই যে দেখেন পুরা আমাদের ম্যানচেস্টার সিটি সেন্টারের কলিজার ভিতরে আছি।
তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাবো, কারণ এখানে থাকা মানে এখন জাস্ট ওয়েস্ট অফ টাইম। তোমরা এখানে ঘুরবা না?
No.
তাহলে গিয়ে আমরা বাইরে যাই, কারণ এই সময় আর এখানে কোনো কিছু দেখার নাই। আমরা এখন আমাদের বাসার ওই এলাকার উদ্দেশ্যে ওদিকে যাই, তারপর ওখানে যাওয়ার পথে বাচ্চাদের কোনো একটা কেউতে নামায় আর ফাস্টফুড দোকানেও কিছু খাওয়াইনি বলে। আর ওই যে আমার ছোট ছেলেকে আজকে ওয়াদা করছে, আজকে ওকে নিয়ে যাবো। You want to go there? হ্যাঁ, playground, okay let's go then. আমরা আজকে ওই যে প্লে গ্রাউন্ডে যাবো, ইনডোর প্লে গ্রাউন্ড। ওখানে ওই যে সব বাচ্চাদের সব মেশিন খেলার জিনিসপত্র, ওই গাড়ি মারি এটা ওইটা। এর আগে আমরা অনেকবার গেছি, তো আজকে নিয়ে যাবো। যেহেতু স্কুল হলিডে চলতেছে, তো আজকে আমরা চিন্তা করছি ওখানে নিয়ে যাবো। তো যাই হোক, এখন আমরা আমি এখন ড্রাইভ করব, এখন বাসার উদ্দেশ্যে যাব। তো আজকের এই Amazon-এর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো লাইক কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে, শেয়ার করে দেন চ্যানেলটাকে। আর এত কষ্ট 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 মষ্ট করে যে ভিডিওগুলো বানাই, ঠিক আছে, তো আশা রাখি আপনাদের এটা একটু হলেও মনে রাখবে, ধরবে, এবং এগুলো শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এবং সে কত মানুষের কত জায়গায় সাবস্ক্রাইব করেন। তো আমারটা করলে সমস্যা কি আপনাদের? আমি বুঝি না, হাত নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না। ভাই এত কষ্ট করে ইনফরমেশনগুলো দেয়, ভাই এত কষ্ট করে ভিডিওগুলো বানায় আমার জন্য, ঠিক আছে। তো যাই হোক, একটু বেশি বলে ফেলাম, সরি। তো এখন যাই হোক, আমার ভিডিও আমি এখানে শেষ করতেছি, ওটা মজা করলাম আমি। তো আমার দেওয়ার আমি দেওয়া যাবো, আপনারা যেমন তাই করেন। তো ভিডিওটা আবার নেক্সট আর একটা ভিডিও পাবেন খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমার বিজনেস সম্পর্কে আমি আর একটা নতুন ভিডিও আপলোড করবো খুব শীঘ্রই। তো এখন আজকের যে Amazon-এর ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ওই পিছনে ওদেরকে দেখাও, টাটা বাই বাই দিয়ে দাও আর
So bye.
তো আল্লাহ হাফেজ।
ও প্রিয়, তোমার কণ্ঠে সুরের মায়া।